আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আফতাবনগর ডি ব্লকে 2.08 কাঠার উপরে G+6 বিল্ডিংয়ে দ্বিতীয় তলায় কার পার্কিং ছাড়া একটা সম্পূর্ণ রেডি ফ্ল্যাট নিয়ে আসলাম 1190 স্কোয়ার ফিটের। এটা হচ্ছে লিফট এবং লবি। ফ্ল্যাটে ঢোকার সাথে সাথে আপনারা পাবেন বিশাল স্পেশিয়াস ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং রুম আর এটা হচ্ছে গেস্ট টয়লেট। গেস্ট টয়লেটটাও বড় রয়েছে। আর এখন আমরা যাব গেস্ট বেড দেখানোর জন্য। এটি হচ্ছে গেস্ট বেডরুম, থার্ড বেড। এটার সাথে একটা বারান্দা পাবেন। 3 বেডরুম 2 বাথরুম 3 বারান্দা রয়েছে ফ্ল্যাটটিতে, দ্বিতীয় তলায় কার পার্কিং ছাড়া। এবং যারা 90 লাখ টাকার ভিতরে ফ্ল্যাট চাচ্ছেন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এটা হচ্ছে কমন বেসিন এবং এখানে এটার সাথে রয়েছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম বেশ খোলামেলা রয়েছে এবং প্রত্যেকটা বেডের সাথে আপনারা বারান্দা পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে বারান্দা এবং এটা হচ্ছে মাস্টার টয়লেট। মাস্টার টয়লেটটাও খুবই সুন্দর, ভালো মানের ফিটিংস ব্যবহার করা হয়েছে। এটা মাস্টার বেডরুম। এখন আমরা যাব সেকেন্ড মাস্টার বেডরুমে। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। এই বেডের সাথে আপনারা একটা অ্যাটাচড বারান্দা পাবেন। এটা হচ্ছে বারান্দা, খোলামেলা আলো বাতাসে ভরপুর ফ্ল্যাটটিতে। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ রিনাউন্ড কোম্পানি দ্বারা নির্মিত হয়েছে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ খোলামেলা, অনেক স্পেশিয়াস এবং কিচেনের সাথে আপনারা একটা বারান্দা পাবেন এবং বারান্দাতে ওয়াশিং মেশিন রাখার প্রভিশন রয়েছে এবং এখানে ইলেকট্রিক লাইন রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আফতাবনগর ডি ব্লকে সম্পূর্ণ রেডি apartment নিতে চান কম বাজেটের মধ্যে, 90 লাখ টাকা এটা আমাদের রেট আস্কিং, আসলে আপনারা কিছু কম পাবেন। তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।